আসসালামু আলাইকুম। মৃত্তিকা এগ্রো ফিড মিলের অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানা। এখান থেকে মূলত তিরিশটা দানাদার খাবার একত্র করে একটা রেডি মিক্সার ভুসি তৈরি করা হয়, যে মিক্সার ভুসি সকল প্রকার গবাদি পশু খাইতে পারে। গাভী গরু খাইলে দুধ বৃদ্ধি হয় এবং ষাঁড় গরু খাইলে নির্দিষ্ট সময়ের মধ্যে রুষ্টপুষ্ট হয়। আর এই বাংলাদেশে আমাদের এই খাবার কোথায় কোন প্রান্তে পাওয়া যায় তার ডিলার পরিচিতি প্রতিনিয়ত আমরা উপস্থাপন করতে পারি করে থাকি। তদ্রূপ আজকে আমাদের সম্মানিত ডিলার জোহান এগ্রোফিড প্রোভাইডার মোহাম্মদ মামুনুর রশিদ, থানা ভেদরগঞ্জ, সখীপুর বাজার, জেলা শরীয়তপুর। ফোন নম্বর সহ ডেসক্রিপশন বক্সে ডিটেলস ঠিকানা দেওয়া আছে। এখান থেকে চাইলে আপনারা আমাদের এই তিরিশ আইটেম মিশ্রিত গোখাদ্যটি সংগ্রহ করে আপনার খামারে যুক্ত করতে পারবেন। আমাদের খাবারের মধ্যে রয়েছে নারিকেলের খোল, গমের ভুসি, মসুরের ভুসি, মাসকালের ভুসি, অ্যাঙ্কার ভুসি সহ বিভিন্ন কয়েক কয়েক প্রকার ডাউলের ভুসি এবং বিভিন্ন রকমের ক্র্যাশিংযুক্ত মাল। তার মধ্যে রয়েছে ভুট্টা, বিভিন্ন ডাউলের রিজেকশন। এভাবে তিরিশটি উপাদান দিয়ে খাবারটি তৈরি করা হয়, যে খাবার গাভী গরু খাইলে দুধ বৃদ্ধি হয় এবং ষাঁড় গরু খাইলে নির্দিষ্ট সময়ের মধ্যে রুষ্টপুষ্ট হয়। শরীয়তপুর জোনে যে সকল খামারি ভাইয়েরা আছে তারা মামুন ভাইয়ের সাথে যোগাযোগ করে আমাদের এই মিক্সার ভুসিটি সংগ্রহ করতে পারবেন। আপনি যদি আপনার খামারে সঠিক মানের দানাদার খাবার যুক্ত করতে না পারেন তাহলে কিন্তু খামার ব্যবস্থাপনা থেকে ছিটকে পড়ে যাবেন। আর এখান থেকে সারা বাংলাদেশে যে সকল ভাইয়েরা এক দুই বস্তা মাল অন টেস্ট নিতে চান তারা চাইলে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। তেরোশো টাকা আমাদের মালের দাম আর একশো পঞ্চাশ টাকা কুরিয়ারের চার্জ, চোদ্দোশো পঞ্চাশ টাকা পে করলে সারা বাংলাদেশে এই সুবিধা নিতে পারবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।